এই দেখো আমাদের গ্রামে সোমবার সোমবার হাট বসে, আজকে সোমবারটা এখানে হাট বসেছে।
দরকার হয় দোকান থেকে চিরুনি কিনে আবার।
এগুলো আমাদের ছোটবেলায় ছিল না, এখন এই রিসেন্ট এগুলো স্টার্ট হয়েছে। প্রত্যেক সোমবার সোমবার এখানে এই সমস্ত জামা কাপড় জিনিসপত্র নিয়ে আসে। এই যে কি সুন্দর সুন্দর ব্লাউজ, ছেলেদের জিনিসপত্র, এখানে বাচ্চাদের, সামনে সরস্বতী পুজো যার কারণে শাড়ি।
আচ্ছা,
দেখছি বেশ অনেকগুলো দোকান হয়েছে। বাহ, বাচ্চাদের শাড়িগুলো খুব সুন্দর লাগছে।
এই ন্যায়ের মতন শাড়ি গো।
হ্যাঁ,
এটা না, ওই ওখানে একটা ছিল রেড কালারের, যার সময় দেখাবো তোমায়। এই আট টাকা সেলটা আজকে বসে নেই।
অনেক কিছুই বেশ বসে। দেখছো আমি এখানে মানে ক্যামেরা করে যেহেতু মানে ভ্লগের এগুলো করছিলাম, তো ওখানে একজন দোকানদার আমাকে হঠাৎ করে ডেকে বলছে যে এদিকে ক্যামেরা কর, এদিকে ক্যামেরা কর। যাই হোক আমি পার হয়ে চলে এসেছি, নাহলে ওনার কথা রেখে করতাম, ওনার জিনিসপত্রগুলো দেখাতাম। দেখে হ্যাঁ, এখানেও অনেক কিছু রয়েছে, ছেলেদের পাঞ্জাবি, ছেলেদের প্যান্ট, শাড়ি, এখানে আবার জুতো, জুতোও বসেছে।
ওই থেকে তো নিয়ে গেল
এবার দেখো এখানে কিন্তু ঘুগনি বসেছে আবার। চ খাই, চলো এখানেই খাই ঘুগনিটা।
তুমি যখন।